নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমিও ভালো আছি। আর আজকে প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, পৌষ মাস পড়ে গেছে, আজকে পৌষ মাসের 4 তারিখ। তো কনকনে ঠান্ডা, 10:30 বেজে গেছে কিন্তু এখনও রোদই ওঠেনি। দেখো মেঘলা মেঘলা ওয়েদার। আমি একটু আগে জানলা টানলাগুলো খুললাম, কোনো রোদ নেই আজকে, হু হু করছে। ছাদে গিয়েছিলাম একটু, বাপরে বাপ, যেন মনে হচ্ছে গঙ্গার ধারে দাঁড়িয়ে আছি, এত হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা আজকে। আমার আজকে দুপুরে রান্নাবান্না হয়ে গেছে। যেহেতু তন্নির বাবা আজকে অফিসে লাঞ্চের জন্য খাবার নিয়ে গেছে, তো সকালবেলা একেবারেই আমাদেরটাও করে নিয়েছি। তবে ঠান্ডা তো, সেই জন্য ভাতটা একেবারে করিনি, দুপুরে একটু গরম গরম শুধু ভাত করে নেব। আর এখানে একটু এখন করছি চাউমিন। মেয়ে আজকে একটুখানি আবদার করলো চাউমিন খাবে, তো ব্রেকফাস্টে চাউমিনই করছি। মনা, মাথায় টুপি দে বাবা, যা ঠান্ডা। হয়ে গেছে, দিচ্ছি দাঁড়া। ওর মতনই করছি। আর আমি খাবো একটু, প্রচণ্ড ঠান্ডা, সুতরাং আমি একটু কফি খাবো আর একটুখানি ব্রেড সেঁকে নেব। কিরে, শিগগির মাথায় টুপি দে বাবা, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে আজকে। আর তুই জানলার ধারে কেন বসলি? এই পাশটা বস, এই পাশটা বস। নে পর, আমি দিয়ে যাচ্ছি, খাবার হয়েই গেছে। দেখি, এই যে কালটুস, ও কালটি, ছাদে গিয়েছিলে চলে এলে কেন? ঠান্ডা, খুব ঠান্ডা রে বাবু আজকে, খুব ঠান্ডা। ঠান্ডা শীত লাগছে। অন্যদিন না এই জানলা থেকে এই লেপটার এখানটা রোদ আসে, আর ও রোদে আরাম করে বেলা অবধি ঘুমায়। এবার আজকে এখানে রোদ পেলো না, সকালে এখানেই ঘুমাচ্ছিল, ছাদে গেছে সেখানেও রোদ পায়নি, আবার এসে এখানে শুয়েছে, ভাবছে এখানে বোধহয় রোদ আসবে। আজকে রোদ উঠবে না, আজকে আর রোদ উঠবে না রে, তুই এখানেই শুয়ে থাক, ঠান্ডায় বেরোস না। দুপুরে দুধ ভাত দিয়ে দেবো, আজকে তো মাছ নেই, আজকে দুধ ভাত দিয়ে দেবো। আমাদের আজকে শনিবার নিরামিষ, এবার যেদিন নিরামিষ হয় সেই দিনকে ওকে দুধ ভাত দিয়ে দিই। তবে বেড়াল তো, দুধ ভাতের থেকে ও আবার দুধ ভাতটা ভালো খায় না, ও মাছ ভাতটাই ভালো খায়। আর দুধ ভাত দিলে কি করে, দুধটা চেটে চেটে খেয়ে না, ভাতগুলো পড়ে থাকে। যাই হোক, যেটুকু খায়। মেয়ের চাউমিন রেডি, দিয়ে আসি ওকে। বানাই।
এখানে আমাদের চাল ভিজিয়ে দিয়েছি, তন্নির বাবার জন্য সকালে ভাত করে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমার, তন্নির আর ওর ঠাকুমার। ঠাকুমা তো সেরম বেশি খায় না, অল্প একটু খায়, এখন খাওয়া খুব কমে গেছে। আর তাও আবার সেটা মিক্সিতে পেস্ট করে দিই, ডালের জল বা ডাল দিয়ে বা মাছের ঝোল টোল দিয়ে, মানে যেগুলো রিচ হবে না এরকম কিছু দিয়ে। আর এখানে আমি দেখো কফি আর ব্রেড নিয়ে বসে গেছি, খেয়ে নিই, খেয়ে দিয়ে ঘরদোর পরিষ্কার করে তারপরে ভাতটা বসাবো। প্রচণ্ড ঠান্ডা, সোয়েটার পরে নিলাম ওই জন্য। চলে এলাম একেবারে দুপুরে খাওয়ার টাইমে। খুব শীত করছে। এইদিকে দেখো উত্তর দিকে জানলাটা বন্ধ করে রেখেছি, এখান দিয়ে হু হু করে ঠান্ডা হাওয়া দিচ্ছে। ছাদে একটু দাঁড়িয়েছিলাম, রোদ ছিল বলে, তারপর ভাত খেতে বসবো বলে নিচে এলাম। আর মেয়েও খায়নি, আমার সাথে খাবে বলে, তো ওকেই ডাকতে যাচ্ছি। পড়তে বসেছিল, দেখি কি করছে। ওই দেখো এদিকে আর একজন ডাকছে। কিরে তোর ঘুম হলো কালটি? ঘুম হলো? যাও এবার একটুখানি বাইরে শিশু পটি করে এসো, যাও, সেই সকাল থেকে ঘরে রয়েছো। বিকেল 4টের মতো বাজে, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে বাবা। ছাদে চারদিকটা কেমন একটা ধোঁয়া ধোঁয়া ভাব লাগছে, কেমন একটা ঘোলাটে ঘোলাটে ভাব। ছাদে এলাম জামা কাপড় তুলতে, জামা কাপড় তো সেরম কিছু শুকাইও নি, যাই হোক সিঁড়িতে মেলে রাখি দড়িতে। আর আমি ছাদে আসি আমার এই গাছগুলো দেখার জন্য, এদের দেখলে মনটা পুরো ভালো হয়ে যায়। আজকে আর এবেলা গাছে জল দেব না, কারণ যা প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ওদেরও তো ঠান্ডা লাগে। একে তো সকালবেলা আজকে কুয়াশা ছিল বলে একদম আর্লি মর্নিং তো গাছে জল দিইনি, বেলার দিকেই দিয়েছি। আর দেখো মাটিগুলো সব ভিজে, দেখো মাটি ভিজে, মাটিও সব ভিজে। আর এই গাছটাতে তো জল জমেই আছে। ওরে বাবারে কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, বাপরে বাপ। একটু ধনে পাতা তুলে নিয়ে যাই। না, আগে জামা কাপড়গুলোর ব্যবস্থা করি তারপর।
যখন এনেছিলাম গাছটা, এই ফুলটা অনেকটা ছোট্ট ছিল, এটাও ছোট্ট ছিল। এটা কি সুন্দর বড় হয়ে গেছে দেখো। আর এটা আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে, এটাও তাই দেখো, এই পাশটা পুরো কালো কালো হয়ে গেছে। দেখি কালকে যদি মানে পুজোর জন্য গাছে ফুল সেরকম না হয় তুলে দেবো। আর এই গাছটা মনে হয় না আর বাঁচবে। তলার দিকে অবশ্য এখনও সবুজ আছে তলার দিকটা, এখানে একটা কুড়িও হয়েছে। আমি যখনই দু তিনবার কি তিন চারবারই হবে সোদপুরে গেলেই নিয়ে আসি, ওই একই জায়গা থেকে নিয়ে আসি গাঁদা ফুল গাছ। যতবারই আনি দুটো করে বাঁচে আর একটা করে মরে যায়। এইটা হলুদ গাঁদা, এখানে আবার দেখো কুঁড়িতে ফুল ফুটছে, এই দেখো এখানেও সাদা গাঁদাগুলোতে ফুল ফুটছে। না, এবেলা আর গাছে জল দেবো না, সব মাটি ভিজে আছে, গাছেদের ঠান্ডা লেগে যাবে। তবে এখানে না গাছগুলো খুব একটা রোদ পায় না, সকালের দিকে যদিও বা একটু রোদ পায়, যত বেলা হয় এদিকে আর রোদ আসে না। এই ফুলগুলো বেশ বড় বড় হয়, এত বড় বড় ফুল হয়, কিন্তু ওই দুটো ফুলের মতো অত বড় হয় না তা বলে। এটা তো কুঁড়ি দেখছো এত বড় হয়, কিন্তু এইগুলো হচ্ছে সব থেকে বড় এই ফুল গাছগুলো। আমি খুব সস্তায় কিনে এনেছি কিন্তু এই গাছগুলো, মানে একসঙ্গে প্রচুর ঢেলে বিক্রি হচ্ছিল। এখন আফসোস হচ্ছে, তখন যদি বেশ আরও বেশ কয়েকটা নিয়ে আসতাম। তখন ভাবছিলাম কি জানি গাছগুলো বাঁচবে কি বাঁচবে না, কারণ আমি যতবারই গাঁদা গাছ আনছি দেখছি দুটো তিনটে করে আনছি, দেখছি একটা করে মরছে, বাকিগুলো থেকে যাচ্ছে। সেই জন্য ভয় ভয় আনলাম, এখন মনে হচ্ছে আনলেই ভালো হতো। আবার যদি ওখানে আনতে যাই হয়তো এবার দাম বেড়ে যাবে। ঠান্ডাটা ভালো জাঁকিয়ে পড়েছে, পৌষ মাস পড়ে গেছে, আজকে পৌষ মাসের 4 তারিখ। এবার পিঠে পার্বণের দিন আসছে, অবশ্য দেরি আছে পৌষ সংক্রান্তি হতে এখনও। আমাদের বাড়িতে পৌষ সংক্রান্তির আগে পিঠে বানানো হয় না, কারণ সংক্রান্তির দিন আগে পিঠে বানিয়ে আমাদের ঘরে ঠাকুর সেবা করা হয়, তারপরে এবার যত খুশি রোজ রোজ বানাও, কোনো ব্যাপার না। তো সেই জন্য পৌষ সংক্রান্তি না এলে পিঠে বানাতেও পারবো না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। শুভ সন্ধ্যা বলছি বটে, কিন্তু এখন 8:30টার মতো বাজে, সন্ধে প্রায় উতরেই গেছে। আর তন্নি গেছে পড়তে, বিছানায় পুরো বইপত্র ছড়ানো ছিল এতক্ষণ। ওই দেখো বইপত্র সব টেবিলে গুছিয়ে টুছিয়ে রাখলাম। আর এই পুতুলগুলো ও যতক্ষণ পড়তে বসে বিছানাতেই থাকে। তো রাত্রে বিছানা করবো বলে একটু হাতটা ফাঁকা ছিল, নামিয়ে রেখে দিলাম।
চলো এখানে লাইটটা নেভাই, আর আমি যাচ্ছি রান্নাঘরে। এতক্ষণ রান্নাঘরেই ছিলাম অবশ্য। এই লাইটটা তন্নিকে ওর পিপি দিয়েছে, মানে মেজো পিসি। তো যখন ঘর অন্ধকার থাকে এই লাইটটা জ্বালিয়ে রাখি, দেখতে বেশ ভালো লাগে। মাঝে মাঝে সারা রাতও জ্বালানো থাকে নাইট ল্যাম্প হিসেবে। তবে এই আলোটা না খুব চোখে লাগে, ওই জন্য সবসময় এ করি না, মানে জ্বালাই না। চল আমি যাই রান্নাঘরে। রান্নাঘরে আমি রাতে রান্না করতে শুরু করে দিয়েছি অলরেডি। আসলে আজকে প্ল্যান ছিল যে কাবলি ছোলার তরকারি করব আর রুটি করব রাত্রে। সেই জন্য বিকালে গাছ থেকে কটা ধনে পাতাও নিয়ে এলাম। কিন্তু তন্নির বাবা মেয়েকে পড়াতে দিতে গেছিলো, তো ফেরার পথে বাজার করে এনেছে, দেখি কড়াইশুঁটি এনেছে। তো এবছর শীতে আমাদের কড়াইশুঁটির কচুরি করা হয়নি। এবার কালকে মানে আগামীকাল রবিবার সকালে করলেও হয়, কিন্তু রবিবার সকালে আমাদের বেশিরভাগই লুচিটা যেহেতু হয়, খুব কমই হয়, অসুবিধা না থাকলে, মানে কোথাও যাওয়ার না থাকলে বা বাড়িতে কারোর অসুবিধা না থাকলে লুচিটাই করি। কিন্তু সকালে না এই সমস্ত কচুরি ফচুরি করতে গেলে আবার দুপুরে রান্না দেরি হয়ে যায়, আর শীতের দিন তাড়াতাড়ি তো মানে দিন শেষ হয়ে যায় না, হাত পাও চলে না। তো আমি জন্য ভাবলাম যে রাত্রেই করি। আমি আলুর দম বসিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ করা নয়, একেবারে ভেজে কষিয়ে করলাম। আর নিরামিষ যেহেতু, এতে পেঁয়াজ রসুন দিইনি, শুধু ওই জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর আদা বাটা দিয়েছি, আর গুঁড়ো মশলা যা যা দেয়, নুন, হলুদ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমরা লঙ্কার গুঁড়োটা খুব একটা ব্যবহার করি না, মানে খুব লোকজন এলে তখন যদি বড় সড়ো রান্না হয় তখনই করি, এছাড়া আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না। কাঁচা লঙ্কাই দিয়েছি, এর মধ্যে কাঁচা লঙ্কা চেড়ে দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এমনিতে আদা বাটা দিয়েছি, আদারও তো একটা ঝাল আছে। আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা আমি ইউজ করি একটু রং হওয়ার জন্য। এটা এতটা ঝোল করব না, কচুরির সঙ্গে এরকম ঝোল ঝোল ভাল লাগে না আলুর দম। এটা আলুটা যেহেতু আগে থেকে সেদ্ধ করা নয়, এটা সেদ্ধ হয়ে শুকনোই হয়ে যাবে। আর নামাবার পর একটু ধনেপাতা ছড়িয়ে দেবো আর ভাজা মশলা ছড়িয়ে দেবো। ভাজা মশলা আমার কড়াই আছে, এই যে এখন আর এইটুকু আছে, এটুকুতে আজকে হয়ে যাবে। একটু কচুরিতে দেবো, কচুরিতে আবার ভাজা মশলাটা না দিলে ঠিক স্বাদটা আসে না।
কড়াইশুঁটিগুলো একটু মিক্সিতে পেস্ট করে নেব, আর এর মধ্যে দেবো একটুখানি আদা কুচি। কাঁচা লঙ্কা দিলেও হয়, কাঁচা লঙ্কা দেয়ও এর সাথে একটু, কিন্তু আমি দেবো না কাঁচা লঙ্কা, যেহেতু আমাদের বাড়িতে বেশি কেউ ঝাল খায় না। তাছাড়া এই পুরটার মধ্যে একটু ভাজা মশলাও দেবো, তো একটু তো ভাজা মশলা শুকনো লঙ্কা আছে, শুকনো লঙ্কা, জিরে, আর একটু গোটা গরম মশলাও দেওয়া আছে। তো আর আদার ঝালটাও তো আছে, বেশি ঝাল হয়ে যাবে, আমরা কেউ বেশি ঝাল খাই না। তো এটা আগে বেটে নিই, তারপরে আটা মাখবো। হয়ে গেছে, দেখো কি সুন্দর পুরো গ্রিন কালারের। আমি এখানে এইটা মানে কড়াইশুঁটিটা একটু কড়াতে নেড়ে নেব, নালে একটু তো শুকনো হবে না। তো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু দেবো সাদা তেল দেবো, একটুখানি সাদা তেল দিলাম। আর দিয়ে কড়াইশুঁটিটা দেবো, আর এর মধ্যে সামান্য একটু নুন দেবো, যেহেতু আমি যে আটাটা মাখবো আটার মধ্যেও তো সামান্য একটু নুন দেবো, সেই জন্য এখানে বেশি নুন দেবো না। আবার তরকারি দিয়ে খাবে, তরকারিতেও নুন দেওয়া আছে, তাই অল্প একটু নুন দেবো। আর মিষ্টি দেবো না, কারণ যেহেতু কড়াইশুঁটির মধ্যে আমি কোনো সেরকম লঙ্কা দিইনি, তাছাড়া কড়াইশুঁটিটা একটু মিষ্টি মিষ্টিই লাগে। আর দেবো একটু ভাজা মশলা। এই কড়াইশুঁটি পেস্টটাতে আমি ভাজা মশলাও দিয়ে দিয়েছি, নুনও দিয়ে দিয়েছি। আর গ্যাসটা একদম দেখো সিম করে রেখেছি, কারণ এটা না পোড়া ধরে যাবে তাই। এদিকে দেখি আলুর দম কতটা কি হলো, এখনও জল আছে, ফুটুক। আটা নিয়ে নিয়েছি, এর মধ্যে নিচে আগেই দিয়ে দিয়েছি নুন আর চিনি দিয়েছি, একটু তেলও দিলাম। এটা মেখে নিয়ে ওটা হতে হতে এটা মাখাও হয়ে যাবে। 9টা বাজতে যায় প্রায়, তন্নির ছুটির টাইম হয়ে গেছে। দেখি ওর বাবাকে একটু বলি। এই ঘরটা দেখো কি সুন্দর লাগছে এই আলোটাতে। শুনছো কি গো? 9টা বাজে তো প্রায়, যাও নিয়ে এসো ওকে। এটা হয়ে গেছে, দেখো পুরো ডেলা ডেলা হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলেই আরও শক্ত হয়ে যাবে জিনিসটা।
তন্নির বাবা গেল মেয়েকে আনতে, আর যতটা পারি আমি কাজ এগিয়ে রাখি, কারণ মেয়ে এসেই বলবে যে মা খুব খিদে পেয়েছে। আসলে না, ও খেয়েছে সেই দুপুরবেলা ভাত খেয়েছে, সন্ধেবেলা বললাম কিছু খা, খেয়ে পড়তে যা, তো কিছু খেলো না। এইবার স্বাভাবিক এসে আবার খিদে পেয়ে যাবে। যে আটা মাখা হয়ে গেছে, এখানে একটু তেল হাত দিয়ে দিলাম, থাক এটা। আলুর দমটাও হয়ে গেছে। এখানে আমার এই র্যাকটার জন্য এই আলোটা ওপরে হয়ে গেছে, যে কারণে আমার রান্না করতে গেলে সবসময় চিমনির এই আলোটা জ্বালাতে হয়। যেহেতু চিমনি বন্ধ করে দিয়েছি, আলোটা আর পড়ছে না সেরকম। এর মধ্যে আমি একটুখানি ঘি ছিটিয়ে দিই আর ধনে পাতার ভাজা মশলা দেব। আলুর দম রেডি। এই ধনে পাতাগুলো বিকালবেলা গাছ থেকে তুলেছি, সেই ধনে পাতা। চলো এটা রেখে দিই। কড়াতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখানে পুরগুলো ভরে নিচ্ছি। আর এই দেখো, সকালবেলা আজকে মারাত্মক ঠান্ডা ছিল, এখনও ঠান্ডা আছে, কিন্তু ঘরের মধ্যে থেকে অতটা বুঝতে পারছি না, চারিদিক বন্ধ তো। চলো এগুলো এক এক করে করে নিই। মেয়ে এসে, বাবারে, মেয়ে এসে গেছে, সব তো রেডি করেই রেখেছিলাম, এবার গরম গরম ভেজে দিই। আর যা বলেছিলাম এসেই বললো মা খুব খিদে পেয়েছে।
আসলে এগুলো রেডি করে একটু গেছিলাম মাকে খাওয়াতে, মানে আমার শাশুড়ি মাকে খাওয়াতে। আর মা তো আর এইসব খায় না, উনি এখন আর এইসব হসপিটাল থেকে ফেরার পর থেকে এইসব আর উনি ডাইজেস্ট করতে পারেন না। আর ওনাকে এইসব দিও না রাত্রিবেলা, ওনার এখন শুধু হালকা খাবার। কিন্তু একটা সময় আমি এগুলো করতাম, উনি খুব ভালোবাসতেন। তখন আমরা নিচের তলায় ছিলাম, তাই এইসব করলে খুব ওনার কথা মনে পড়ে। আগে কটা ভেজে মেয়েকে দিয়ে আসি, তারপর আমি আর ওর বাবা খাবো। কাণ্ড দেখো, এই দেখো ঘরের ভেতর শুয়েছিল, যেই এই যে আমি এখানে লুচি ভাজছি গন্ধ পেয়েছে অমনি চলে এসেছে। লুচি পরোটা খেতে খুব ভালোবাসে, রুটিও খায়। যেদিন আমি রুটি করি রুটির টুকরো টুকরো করে দিই, আমরা খাই। দাঁড়া, আমাদের কালটি আবার গরম খাবার খেতে পারে না, ওকে তো এই কচুরি দেওয়া যাবে না, ভেতরে কড়াইশুঁটি আছে, এসব খাবেও না। ওর জন্য একটা প্লেন লুচি করে দিই, কিন্তু লুচি করলেই হবে না, আবার সেটাকে ঠান্ডা করতে হবে। সে যত খিদেই পাক, আমি গরম দুধও দিয়ে দেখেছি, অবশ্য একেবারে গরম খাবেই বা কী করে, জিভ পুড়ে যাবে। এবার কি হয়, খাবারটা ওকে দিই গরম গরম, সেটা নিয়ে তুই বসে থাক ঠান্ডা হলে খাবি, তা না, এদিকে খাওয়ার জন্য ছটফট করবে, সময় দেবে না। এদিকে খেতে দিলে গরম দেখে চলে যাবে, এবার ওই খাবারটা পুরো পড়ে থাকে। ওই জন্য একেবারে আমি ঠান্ডা করে তারপর ওকে দিই, যে দেওয়া মাত্রই ও যাতে খেয়ে নেয়, ফেলে চলে না যায়। দাঁড়া, তোকে একটা প্লেন লুচি করে দিই, ঠান্ডা করিয়ে তারপর দিচ্ছি। সমানে ওখান থেকে আমাকে ডেকে যাচ্ছে খাবে বলে। রেডি আজকের কড়াইশুঁটির কচুরি আর আলুর দম, আমাদের রাত্রের ডিনার মেনু। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। আর এই দেখো এদিকে ছটফট করছে, দেখো কীরকম। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করি, আর তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর সবাই খুব ভালো থেকো। আর পৌষ মাস পড়ে গেছে, প্রচণ্ড ঠান্ডাও পড়েছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। শুভরাত্রি।